মরিচবুনিয়া বাংলাদেশ নামের একটি বিমান আবিষ্কার করে এলাকায় আলোড়ন সৃষ্টি করলেন বরিশালের কৃতি সন্তান মোস্তফা ফিটার। ছোটবেলা থেকেই নতুন কিছু আবিষ্কার করাই তার নেশা। শখ আছে কিন্তু সাধ্য নাই। এরই ধারাবাহিকতায় নিজ কর্মের ফাঁকে 2 বছরের প্রচেষ্টায় বিমানসহ আরও অনেক কিছু আবিষ্কার করে ফেলেন। এটি 18 জন যাত্রী নিয়ে দিন এবং রাতে সমানতালে চলতে সক্ষম। প্রত্যন্ত গ্রামে বাস করার কারণে এই বিমান আবিষ্কারক মোস্তফা এবং তার এলাকার অনেকেই হয়তো বিমান সরাসরি চোখে দেখেনি এবং উঠতেও পারে। তো সবাইকে আনন্দ দেওয়ার জন্যই মূলত তার এই আবিষ্কার। সুবর্ণা এক্সপ্রেস নামের এই বিমানটিতে রয়েছে যাত্রীদের বসার চেয়ার, গরম দূর করার জন্য ফ্যান, লাইট। এটি বৃষ্টিতেও চলতে সক্ষম।
আমার নাম মোহাম্মদ মোস্তফা ফিটার, বিশারকান্দি, মরিচবুনিয়া গ্রাম। আমি ব্যক্তিগত একটা, মানে, স্বাভাবিক মানুষ তো কিছু প্লেনে উঠতে পারে না, তাই এর জন্য আমি একটা প্লেন তৈরি করছি যে পানিতে হইলেও কিছু লোক ঘুরতে পারবে আশা মিটাবার জন্য। যে প্লেনটায় কিছু লোক যদি আসে ভ্রমণের জন্য, ঘুরতে পারলো, আমারও কিছু শখ মিটলো। প্রতি বছরে আমার নতুন নতুন কিছু আইটেম থাকে বের করার জন্য, যা কৃষকের জন্য নৌকা তৈরি করছি যে নষ্ট না হয়ে যায়। তাই স্টিলের নৌকা যদি হয়, তা জনগণের কিছুদিন পয়সাটা একটা সাশ্রয় হবে। এবং ভাসমান টিলার তৈরি করছি, যে টিলারটার জন্য কৃষকের সাশ্রয় হবে। যে জমিগুলি আছে, অনেক অনেক মেশিন চলতে পারে না, খরচ বেশি। আমার 6 লিটার তৈল যদি ভরে, তা সমস্ত দিন টিলার চলে। তা একজন কৃষকের প্রায় 15,000 টাকা আয় হয়। কিছু কিছু লোকজন আছে, দেখা গেছে শখে বিমানে উঠতে পারতেছে না, তা আমার এটা যদি উঠে বা ঘুরে, তার তো খরচা কম হবে। ও একটা বিমানে উঠলো, উড়াইতে পারলাম না, পানিতে তো চালাইতে পারলাম, হ্যাঁ, আনন্দ পূরণ হলো। এটা মাথায় আসার কারণটাই হলো, অনেকে অনেকে বিমানে উঠছে, গেছে যে আমাদের অত্র এলাকায় নিম্ন অঞ্চল, এরা কেউ অনেকে উঠতে পারে নাই, অনেকে উঠছে এবং অনেকেই আশা আছে যে তারা একটু ঘুরবে। 2,70,000 টাকার মতো খরচ হয়েছে। নিয়ে আস্তে আস্তে কাজ করছি তো, 2টা বছর পরে আমি পানিতে নামাইছি, 2 জন মানুষ নিয়ে বানারীপাড়া পর্যন্ত গেছি।